Tongi Bazar আছি। আপনারা Tongi বাজারের সম্পূর্ণ সবকিছু আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা একটা করে পর্যায়ক্রমে। এখন আপনারা দেখছেন এটা হচ্ছে Tongi বাজারের পাগলা হালিম। হ্যাঁ, উনি বলতেছে এটা নাকি পাগলা হালিম। আর এই
নলি আছে, বড় বড় নলি আছে এবং আমের ভুনা গোস্ত আছে লগে, ঠিক আছে।
হ্যাঁ, নলি দেখান না, দেখান নলি একটা দুইটা দেখান।
ওই যে নলি দিয়া,
এই জায়গায় যে নলি আছে, এই যে বিশাল বড় বড় নলি।
এই যে আসেন, এই যে নলি, হ্যাঁ নলি দিয়া একবার, নলি দিয়া এটার এক বাটি হালিম 200 টাকা, ঠিক আছে। চামচটা কো, এই যে, এই যে এই নলি দিয়া, এই নলি দিয়া, এই যে এই বিশাল নলি দিয়া, এই নলি দিয়া এটার এক বাটি হালিম 200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এক বাটি
হ্যাঁ, এটার এক বাটি হালিম নলি দিয়া 200 টাকা। এই গোস্ত দিয়া হালিম আছে 300 টাকা, 150 টাকা, 200 টাকা।
200 টাকা। এই বাটির মধ্যেই তো দেন।
এই বাটির ভিতরে দিব 300 টাকা গোস্ত দিয়া, ঠিক আছে।
আপনারা এই লোকেশনটা দেখেন, এটা হচ্ছে রাবেয়া সরকার টাওয়ার। এই যে এটা হচ্ছে Tongi Bazar. এই জায়গার মধ্যে অনেক কিছু বিক্রি করা হয়। এখানে এই যে আমরা দেখছি এখন এখানে হালিম আছে, তারপর বড় বড় নলি আছে, অনেক কিছুই আছে।
নেহারি নলি দিয়া 200 টাকা হালিম, এক বাটি হালিম নলি সহ 200 টাকা।
সব কিছুই আজকে আমি দেখাবো আপনাদেরকে।
Tongi বাজারের সবচেয়ে ঐতিহ্য হালিম এটাই, মনে হয় নাম করা পাগলা হালিম।
এটার নাম হচ্ছে পাগলা হালিম। এটা কি এটা খাওয়ার পর কি মানুষ কি পাগল হয়ে যায় নাকি?
হ্যাঁ, মানুষ পাগল হয়ে হালিম নেওয়ার জন্য আসে, পাগল হয়ে আয়। ইফতারির টাইমে, ইফতারির আগে পাগলের মতো আয়, আবার হালিম না হলে না পাইলে অনেক মানুষ দূর দূরান্তে আয়, পাগলের মতো করে।
মানে এটা একবার খাইলে আরেকবার খাওয়ার জন্য পাগল হয়।
হ্যাঁ, পাগলের মতো আসে, ঠিক আছে।
ও আচ্ছা, এর লেগে এটার নাম পাগলা হালিম।
এটার নাম পাগলা হালিম।
অলরেডি রেডি হয়ে গেছে এইগুলা সম্পূর্ণ ইফতারের জন্য। আর এখন যেহেতু রমজান মাস, এই দিনের বেলা তো এখন সবাই খেতে পারবে না, এগুলো সম্পূর্ণ ইফতারের জন্য প্রস্তুতি চলছে। আর এখন আপনারা দেখছেন সরাসরি Tongi Bazar থেকে। এইখানে কিন্তু স্যুপগুলা খাইলে অনেক ভালো লাগে, আমি আগেও খাইছিলাম। আপনারা যখন খাবেন তখন কিন্তু এখানে আসতে পারবেন। Tongi র আশেপাশের বা Tongi বাজারের আশেপাশে যারা আছেন সবাই আসবেন। আর
আমরা 30 টাকা মূল্যে বেশি চিকেন স্যুপ অনেক দূর দূরান্ত থেকে লোকেরা এসে খায় এবং সবাই বলছে যে এটা ভালো একটা জিনিস।
হ্যাঁ, সর্বনিম্ন 30 টাকা।
সর্বনিম্ন 30 টাকা এবং কি পার্সেলের ব্যবস্থা আছে, পার্সেল 40 টাকা, 70 টাকা, 130 টাকা করে।
হ্যাঁ, তার উপরে কিন্তু হ্যাঁ 130 টাকা করে।
অনেক দূর দূরান্ত থেকেও আয়সা নেওয়া যায়।
অনেক দূর থেকেও আসে। আমরাও কিন্তু আগে অনেকবার খাইছি। কিন্তু আপনারা যখন এখানে আসবেন Tongi বাজারে আসতে হবে। এখানে খাইলে কিন্তু আপনারা Tongi বাজারে আসতে হবে। যদি খেতে চান তাহলে Tongi Bazar আসবেন। সব থেকে সহজ উপায় হচ্ছে এখানে অনেকগুলো দোকান আছে ফাস্টফুডের। তো আপনারা সহজে যদি চিনতে চান তাহলে এই যে আমি আপনাদেরকে দেখালাম রাবেয়া সরকার টাওয়ার, এটার সামনে কিন্তু অনেকগুলো আছে।
এ জায়গায় ভেজাল কোনো কিছু নাই, আপনার অরিজিনাল গোস্ত দেওয়া বানানো হয়, ডিম আছে, তারপরে মুরগি আছে,
হ্যাঁ, এই যে খুব সুন্দরভাবে।
এরপরে আপনার সবকিছু মশলাপাতি দেওয়া আছে একসাথে, অনেক সুন্দর, খাইতেও অনেক মজা।
আর এই যে এইদিকে যেগুলো আমরা দেখতেছি এইগুলা কি মশলা? একটু
এই যে এটা হচ্ছে মরিচ, আর এটা হচ্ছে চাটনি, ধনিয়া পাতা, পুদিনা পাতা, এটা হচ্ছে টক, আর ওটা হচ্ছে মশলা, ওটা হচ্ছে বিট লবণ।
এই বিট লবণ, এই আর সম্পূর্ণ চাইনিজ আইটেম।
ওইটা মশলা। এটা কি আপনার সিক্রেট মশলা নাকি? ও ম্যাগি মশলা, ঠিক আছে।
তারপরে আরো অন্যান্য মশলা আছে।
এই যে এইখানে আপনারা আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন। কাকা আনারস কাটতেছে, আমরা এখন দেখতেছি, আপনারা দেখেন কাকা খুব সুন্দর করে আনারস কাটতেছে। এখানে সবগুলাই কাটছেন না আপনি?
হ্যাঁ, সবগুলোই কাটা হয়েছে। আরও কাটবো, 100 পরিমাণ মতো কাটবো। পলি ধরো।
এগুলা ইফতারের জন্য প্রস্তুত করতেছেন নাকি?
হ্যাঁ, ইফতারির জন্য।
ইফতারের প্রস্তুতি চলতেছে। এগুলা পিস কত বিক্রি করেন? এগুলা এই যে এক ব্যাগ, এই এক ব্যাগের মধ্যে 30 টাকার আনারস আছে।
পিস 30 টাকা। হ্যাঁ, 30 টাকা।
এগুলো সম্পূর্ণ দেখছেন আপনারা, এগুলো কিন্তু ইফতারের জন্য প্রস্তুতি চলছে। যারা যারা এখান থেকে নিতে চান এখান থেকে নিতে পারবেন। আপনার লোকেশনটা বলেন।
Tongi Bazar বগুড়া হার্ডওয়ারের সামনে দোকান। আমি সবসময়ের জন্য বিক্রি করি এখানে। আমার ইনশাল্লাহ খুব চাহিদা, সবাই ভালোবাসে, সবাই আমার কাছে আসে নেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আমি প্রায় 200-300 আনারস বেশি রেগুলার।
এই যে এখন আরেকটা কাটতেছে কাকায়।
ধরো ধরো, হ্যাঁ, ওই যে টাকা নিতে আছে।
এই যে
আমরা তো কর নাই যে বরফ আছে না, আমরা তো আগে সামনে পিছে দোনোটাতে বরফ। না, বরফ ছাড়া হইব না।
এগুলা গ্লাস কত করে বিক্রি করেন?
20 টাকা
20 টাকা প্রতি গ্লাস, 20 টাকা।
প্রতি গেলাস 20 টাকা।
আর বোতলে পার্সেল এইগুলা এই যে
হাফ লিটার 40,
হাফ লিটার 40, 1 litre 80, fix fix.
লিটার 80, Fix,
এগুলা ফ্রেশ তো, একদম ফ্রেশ, সুস্বাদু আখের রস, এখানে খাইতে পারবেন আপনারা।
ফ্রেশ, সুস্বাদু। বাংতি দেন আল্লাহ, 20 টাকা দেন।